নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই Oppu'r Ghorkona। আজকে নিয়ে এসেছি পুরনো দিনের রান্না, একদম মা ঠাকুমাদের সময়কার রান্না। একটা পেঁপে লাগবে, বড় কুমারকে দিয়ে পেঁপেটা পাড়িয়ে নিলাম। পেঁপেটা নিয়ে আসা মাত্রই আমি পেঁপের সবুজ অংশটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ভেতরের যে সাদা অংশটা একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। পেঁপের তো কত গুণ সবাই জানি আমরা, কিন্তু পেঁপে কজন খেতে ভালোবাসে বলুন তো? আগেকার দিনে বোধহয় মায়েরা ঠাকুমারা এই রকম করেই পেঁপে রান্না করে সবাইকে খাইয়ে দিত, বাড়ি শুদ্ধ লোকদের, কিন্তু তারা বুঝতেও পারত না এত টেস্টি হয় এই রান্নাটা। আমি আজকে আমার বড় কুমারকে খাওয়াবো, সেও পেঁপে খায় না। ঠিক এই প্রসেসে ছাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। রান্নাটা করতে 15 মিনিট সময় লাগবে। 10 মিনিট লেগেছে এই গ্রেটারে গ্রেট করার টাইম, এটাই যা সময়। আর রান্নাতে কোনো সময়ও নেই, একদম ঘরোয়া মশলায় তৈরি হয়ে যাবে, কম তেল ঝাল মশলায়, পুরোটাই গুণে ভরা। দেখুন গ্রেটারে ঠিক এই রকমভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমার গ্রেট করা অনেকটাই হয়ে গেছে, পুরোই গ্রেট করা কমপ্লিট। এবার রান্নায় যাওয়া যাক। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলেই ওর ভেতর সরিষার তেল দিয়ে দেবো। খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতন দেবো। এখন আমি আগে বড়িটা ভেজে তুলে রাখবো। একটু তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বড়ি দিয়ে দিলাম এক বাটি। এই বড়িটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি অন্য আরেকটি পাত্রে। আবারও একটু তেল দিয়ে দিলাম। ১ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, দুটি তেজপাতাও দিয়ে দিলাম, সঙ্গে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম।
একটু ভাজা হবে, একটু ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ ছাড়বে, সেই সময় আদা ১ চামচ মতন গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটাও দিয়ে দিলাম। ভালো করে রান্নাটা করে নেব। একসঙ্গে একটু ভেজে দিলাম। ছোটো চামচের ১ চামচ হিং দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে ১ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ১ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ১ চামচ কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমার লোতে আছে, কেন অল্প মশলা অল্প তেলে রান্না হচ্ছে, গ্যাসের ফ্লেম জোরে দেবেন না, তাহলে পুড়ে যেতে পারে। এবার গ্রেট করা যে পেঁপেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এই রান্নাতে কোনো রকম জল লাগবে না। এই পেঁপের ভেতর যে জলটা আছে সেই জলেই পেঁপে সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এই লবণ দিলেই চাপা দিয়ে রান্নাটা করলেই জল ছাড়বে, জল ছাড়লেই পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন পেঁপের রং বা পেঁপেটাও অনেক নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা করতে টোটাল ১৫ মিনিট সময় লাগবে। একদম চটজলদি রান্না। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা নিজেদের মতন করে কমিয়ে বাড়িয়ে নেবেন। যে বড়িগুলো ভেজে রেখেছি সেগুলো আমি ভেঙে রেখে দিচ্ছি, খুব গুঁড়ো করার দরকার নেই, আধ ভাঙা করে রেখে দিচ্ছি। আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নিয়ে ওপর থেকে বড়িগুলো দিয়ে দিলাম, বড়ি ভাঙাটা দিয়ে দিলাম। বড়ি ভাঙাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এত টেস্টি হয় রান্নাটা বলার কথা নয়। একবার করবেন, দেখবেন আমার কথাটা কতটা মিলে যাচ্ছে। বাড়ির সকলে চাটপুট করে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটা পেঁপে। 2 চামচ কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। ব্যাস, রান্নাটা আরও 10 গুণ স্বাদ কিন্তু বেড়ে গেল। শুকনো ভাতে আর কিচ্ছু লাগবে না, নিরামিষের দিন জাস্ট জমে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার বড় কুমারকে দেখি দিয়ে সে কি বলে। চলুন, ওর জন্যই এই সারপ্রাইজটা, এই রান্নার রেসিপিটা। তাহলে ওকেই দেয়া যাক ফার্স্টে, ও কি বলে সেটা দেখি। চলুন। কয় রে, কোথায় গেলি? নে, তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি এটা?
খা না, খেয়েই বল কেমন টেস্ট।
বাহ, খুব সুন্দর খেতে তো।
দেখেছেন, ওর তো পছন্দ হয়েইছেই, আপনার বাড়িরও সবাইকার পছন্দ হবে। একবার করবেন, কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। জানালে আমার না খুব ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটি রেসিপি নিয়ে। এখনকার মতন এখানেই বিদায় নিলাম।